ট্রেনের হুইসেল শোনা যাচ্ছে আর টিকিট কাউন্টারের সামনে যাত্রীদের বিশাল ভিড়। টিকিট কাটার সময় নেই আপনার হাতে। এমন দুশ্চিন্তায় আর হয়রানি হতে হবে না স্টেশনের ট্রেনের যাত্রীদের জন্য। যাত্রীদের সুবিধার্থে এবং সময় বাঁচাতে বৃহস্পতিবার থেকে এখানে সরকারিভাবে চালু হলো অত্যাধুনিক এম ইউটিএস, অর্থাৎ মোবাইল আনরিজার্ভড বুকিং সিস্টেম। তো এটা কি জিনিস, কেমনভাবে এ কাজ করবে, সম্পূর্ণটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানানো হবে। তো আজকের ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি দেখে দয়া করে সহযোগিতা করবেন। রেল দপ্তরের দাবি, এটি রেলের আধুনিকরণের এক অঙ্গ এবং যাত্রীদের জন্য বাড়তি সুবিধাও বলতে পারেন। তবে কি এই এম ইউটিএস, চলুন আমরা জেনে নিই। আসানসোলের স্টেশনের চিফ ইন্সপেক্টর অফ টিকিট বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায় এই নতুন ব্যবস্থা প্রসঙ্গে বললেন, এটা আসলে এক ধরনের যাত্রী বান্ধব টিকিট পরিষেবা। ধরুন কোনো যাত্রী স্টেশন পৌঁছে দেখলেন কাউন্টারে বিশাল লাইন, অথচ কয়েক মিনিটের মধ্যে ট্রেন এসে পড়বে। এই পরিস্থিতিতে তিনি কি করবেন? সেই সমস্যা দূর করতে ওই যাত্রীদের স্টেশনের যে কোনো অনুমোদিত প্রবেশ বা গুরুত্বপূর্ণ গেটের ধারে কাছে থাকা টিকিট চেকারের কাছে যেতে পারবেন। চেকারের হাতে থাকবে একটি বিশেষ পোর্টেবল যন্ত্র, সেটা কিন্তু হচ্ছে এম ইউটিএস। যাত্রী যেখানে যেতে চান তার নির্ধারিত ভাড়া ওই চেকারকে দিলেই তিনি সঙ্গে সঙ্গে সেই যন্ত্র থেকে একটি প্রিন্টেড টিকিট বের করে দেবেন। ফলে লাইনে না দাঁড়িয়ে যাত্রী ও দ্রুত ট্রেন সহজে উঠতে পারবেন। তো রেলের এই ধরনের উদ্যোগকে সত্যি আমরা কুর্নিশ জানাই এবং প্রচুর পরিমাণে যে ট্রেন যাত্রী থাকে তাদের মুখেও কিন্তু হাসি ফুটেছে। তো এটা কিন্তু ঘটেছে আসানসোলের একটি স্টেশনে। তো ধন্যবাদ সরকারকে বা রেলমন্ত্রীকে যে এই উদ্যোগ যাত্রীদের জন্য নেওয়ার জন্য। তো বন্ধুরা ধন্যবাদ। আজকের এই সংক্ষিপ্ত আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।